Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nh Nahid Hassan. তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস আজকে ব্লগটা হলো আমরা যাচ্ছি মেয়ের মেলায় যাচ্ছি। তো এটা হলো কাওয়াই গয়েশপুর। তো আমরা এখন রাস্তায় আছি, রানিং আছি। তো দেখতে পাচ্ছেন রাস্তা খুব সুন্দর একটা ভিউ দিকে দাঁড়ালাম, ভাবলাম যে এখান থেকে ব্লগটা শুরু করি। তো গাইস আমরা এখন ব্লগ শুরু করতেছি, এখান থেকে যাবো আমরা মেয়ের মেলায় কাওরাইদ। তো ভিডিও দেখতে থাকেন, আমরা ব্লগটা এনজয় করতে থাকেন, আমরা মেলায় যাই কি কি করি না করি সব দেখতে থাকেন। এবং মেলায় যেয়ে আমরা খুব চিল করবো, ফিল নিয়ে আগে যাই। মেলার নামটা কিন্তু খুবই অসাধারণ, মেয়ের মেলা। তো গাইস দেখতে থাকেন আমরা মেলায় যাচ্ছি। তো এখানে আমার সাথে আছে আমার দুই বন্ধু ইয়াসিন, মিনারুল। তো আমরা তাদেরকে নিয়ে আমরা মেলায় যাচ্ছি। তো এই আমার সাথে আছে আমার এই বাইক, তো আমরা এক বাইকে তিনজন মেয়ের মেলায় যাচ্ছি। তো ভিউ খুব সুন্দর, আশেপাশে ভিউটা খুবই সুন্দর, সূর্যটা খুবই আছে। তো ভিডিও তো দেখতে থাকেন এবং আমাদের সাথে থাকেন।
তো রাস্তায় ভিউ দেখতে দেখতে এখন আমরা চলে যেতেছি মেলায়। তো আমরা মেলা যাওয়ার জন্য রওনা হইলাম রাস্তা দিয়ে। তো এটা কাওরাইদ ব্রিজ। আমরা এসে পড়ছি মেলার সামনে, এই যে মেলার গেট। আমরা এখন মেলার ভিতরে ঢুকবো। এটা গয়েশপুর বাজার থেকে একটু সামনে। তো মেলার ভিতরে ঢুকতেছি। এই মেলার নাম হলো মেয়ের মেলা। নামটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো যাই ভিতর দিকে দেখি কি কি আছে। তো আমরা হাঁটতে হাঁটতে ভিতর দিকে ঢুকতেছি। এর সাথে আছে বেলুন। প্রথমে দেখতে পেলাম একটা চানাচুরের দোকান। তো সামনের দিকে যাই, দেখি কি কি পাওয়া যায় মেলার ভিতরে। এদিকে রয়েছে মিষ্টির দোকান, দেখতে পাচ্ছেন মিষ্টি সাজানো।
তো গাইস আমরা এখন আছি মেয়ের মেলায়। তো এখানে আমরা মেলায় উপস্থিত হয়েছি, পিছিয়ে দেখতে পাচ্ছেন মেলা। তো এটার নাম হলো মেয়ের মেলা। তো আমরা এখন আছি এখানে সবাই মিলে, এই যে এখানে আছে, এদিকে শুরু হয়েছে, ওই সাইডে আছে, আমরা যাবো সবই দেখাবো। তো আমাদের মাঝে আছে আমাদের জুয়েল সাহেব, আমাদের মিনারুল সাহেব। তো তারা দুজনে একসাথে হয়েছে। তো গাইস দেখতে থাকেন ভিডিও, আমরা সব মেলা পুরোটা ঘুরবো দেখবো।
তো এখান থেকে শুরু হয়েছে বাচ্চাদের খেলনার দোকান। তো এখানে বাচ্চাদের নানান ধরনের খেলনাপাতি আছে, যা ছোটবেলা আমরা নিয়ে নিয়ে খেলতাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা নানা ধরনের ফুল। মানিক হাতে একটা ফুল নিয়ে দেখতেছে, পুতুল নিয়ে দেখতেছে কি। তো আমি গ্লাসে দেখলাম চেহারাটা। ও তো এই যে আমরা দেখতেছি এখানে আছে হলো থালা বাসন। আমরা চলে আসলাম কসমেটিকের দিকে, কসমেটিকের দোকানের দিকে। তো এখানে দেখবো কি কসমেটিক পাওয়া যায় মেয়েদের। আমরা কিছু কিনবো না, শুধু দেখবো। কসমেটিক তো আমাদের দরকার নাই। এই হলো কসমেটিক। দেখতে পাচ্ছেন নানান ধরনের চুড়ি। তো মেয়েরা এখান থেকে চুড়ি মুড়ি কিনতেছে সব। তো আমরা এখানে বিরো নিতেছি। তো মিনারেল দেখলাম একটা এনে ধরতেছে। তো এখন কসমেটিকের দোকান থেকে সামনের দিকে যাব। সামনে ওই সাইডে আরো বড় মেলা আছে, আমরা ওই দিকে আগাচ্ছি এখন, দেখতে থাকেন।
তো গাইস এখন আমরা আছি মেলায়, গয়েশপুর মেলায়। তো দেখতে পাচ্ছেন তো আমরা গয়েষপুর মেলায় আছি, তো দেখতে থাকেন এই যে ভিডিও।
তো মেয়ের মেলায় এসে আমার বন্ধু মেয়ে পাঠানোর চেষ্টা করতেছে, তো আমরা সামনের দিকে যাই, ভিডিও করা নিষেধ। তো দেখেন মেলার ভিতর সাইড, এখানে নৌকা খেলা, ছোটদের খেলার জায়গা, অনেক কিছু রয়েছে, দেখতে থাকেন ভিডিওতে। তো এদিকে আছে ফুচকার দোকান, ওইদিকে আছে মঞ্চ, যেখানে বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে। তো আমরা এগুলো দেখি, বেলুন ফোটাচ্ছে। এখানে বাচ্চাদের খেলার রাইড, এখানে বাচ্চারা খেলতেছে। তো এখানে চরকি ঘুরতেছে,
তো এখন আমরা এখানে এই করবো, পিছনে প্রচুর নয়েজ, এখানে এই হচ্ছে।
দেখতেই পাচ্ছেন সামনে নাগরদোলা ঘুরতেছে। তো এখানে সবাই উঠে মজা নিতেছে, আমরা নিচ থেকে দেখতেছি। এখানে এই সাইডে আছে নৌকা, নৌকা দুলতেছে, তো সবাই নৌকাতে উঠতেছে। তো আমরা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখতেছি। তো এটা হলো চানাচুরের দোকান। তো এখান থেকে আমরা এখন চানাচুর খাবো। তো এই যে চানাচুর বানাচ্ছে, আমাদেরটা বানাবে পরে, দেখতে থাকেন।
হ্যাঁ জাল দেন, ফুল জাল দেন, শুকনা জাল নাই।
আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসলে মেয়ের মেলায়, তো মেলা শেষ, এখন চলে।